আজকের অনেকদিন পর আমার ট্যা, এই যে ট্যা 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 হেভি সুন্দর মেসেজ করে, ওটা একটা মেসেজ করে দাও।
হুম।
এটা এই বলছি কি, আরে কটকটি ছিল কোথায় গেল?
কি হলো?
ওই দেখ কটকটি। এই চলো তোমার দিদির আজকে না চটাই জোর জোর মারো, দাঁড়াও।
না না বাবা, মার ফার খাবো আবার,
এই দাঁড়া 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 দাঁড়া, এই শোনো শোনো, তো দিদি উঠছে,
মার ফার দেবে। ঘুমায় ওই যে।
এগুলো এগুলো তোমার দিদির আজকে সাজাবো না আজকে, আজকে নাচন দেখা, আজকের নাচ ওই তো কৌশিক হয়,
করো না, মারবে, বকা দেবে কিন্তু বলে দিলাম।
আজকের সেই লেভেলের নাচ নাচাবো।
এ মারবে, করো না, এ মার খাবে দেখো। এই আজকে মার খাবে, খাবে আজকে। ঘুমায়, ও বুঝতেও পারে না, ও প্রচুর ঘুমায়। আমার এরকম চিমটে লাগলে আমি উঠে যাই। এই যদি দেখে না, দেখবা মুখটা দেখে কি সুন্দর লাগছে দেখো গোলু।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এবার ওপরে যে উঠে যখন নাচবে না ঠিক লাগে, কিছু করবো না, কেউ হাসবে না কিন্তু, কটকটি করে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, চুপ করো।
এই এবার উঠে না, একদম কিন্তু হাসবা না, ঠিক আছে?
হ্যাঁ তুমি শোনো না, হাতটা ধো, হাতটা ধো।
আর না না, তুমি তুমি বাবা কি বলতো, ও দিদি দিদি দেখো টিয়া দিয়া দাদা কি শুরু করছে দেখো, বলে না, আর জোর করে টাকা দেবো খালি।
হুম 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 আমি ডাকবো, ঠিক আছে।
কোথায় যাবো?
এই টিয়া আসো।
ও উঠে যখন নাচ শুরু করবে না, তখন খালি ভিডিওটা নেওয়া, ঠিক আছে?
হুম হুম
ওটা ওটা সত্যি সত্যি তুমি আমার মাথাটা সত্যি করে এত ভালো করে এরকম করে এরকম করে তখন
দিদি ঘুমাচ্ছে, উঠে যদি দেখে না আমারও পিটাবে।
আগে খানিকটা খানিকটা আগে আমার মেসেজ করে দাও, তারপরে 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 দেখাতে পারতে ফট করে। ও
হুম,
এত সুন্দর মেসেজ করে সারা বউয়ের হাতে যাচ্ছিস,
হুম,
হুম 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 হুম
ও শুধু আরাম।
মার খাবে,
ভালোবাসা উতলাই পড়তেছে। তুমি কি জানো তোমার কপালে আজ শরীর দশা?
আমাকেও না দেয়।
এই ডাকবো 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 ডাকবো,
হ্যাঁ
আরে এখন ডাকবে, আমি আগে দূরে পালাই।
ঠিক আছে ডাকছি ডাকছি।
ডাকো ডাকো
দিদি, এই টুকটুকি দি, ওই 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 এই টুকটুকি দি, এই টুকটুকি দি, এই টুকটুকি দি। আরে সন্ধ্যা হয়ে গেছে, শোনো না, টিয়াদের কোলে মাথা রাইখা দাদা কি করতেছে দেখো, আসো। এই এই মেয়েটা না অঘরে ঘুমায়, বাবারে বাবা। এই এই টুকটুকি দি, আরে টিয়াদির কোলে দেখো, আরে শালার বউর সাথে প্রেম প্রীতি ভালোবাসা করতেছে দেখো।
ধাক্কা দাও,
কি
ধাক্কা দাও, ধাক্কা দাও, নাই উঠবে না।
পাল
উফ বাবা, আরে টিয়াদের কোলে মাথা রাইখা ঘুমায়, আসো আসো। ওই ওই শোনো না, টিয়াদের কোলে মাথা রাইখা ঘুমাইতেছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। দেখো একবার, ওই যে দেখো, ওই যে ওই যে দেখো, তাকাও একবার তাকাও, ওই দেখো, তুমি ঘুমাও আর ওদিকে দেখো কি করে। কখন দিয়ে রাখতেছি আমি, ওই দেখো, দেখেছো জড়ায়া মরায়া ধরিয়া বইছে আবার, অনেকক্ষণ ধরে হচ্ছে এটা, আবার হাসে। কখন দিয়ে রাখতেছি আমি। হ্যাঁ
এরকম করো কেন?
জীবনে কত আরাম নিবি রে। আমি ঘুমাচ্ছি, আমি ঘুমাচ্ছি, আমি জেগে থাকলে এসব হয় না বল।
মারবে না, তুমি আমার কোনোদিন আরাম দেয়, তুমি আমার
হ্যাঁ, তুই এসব উল্টো পাল্টা কথা ওরা কথা বলিস না। কি সব কথা বলছিস তুই? কি কথা বলছিস?
তুমি আমার কোনদিন দিয়েছো ওরকম? মা কিছু জন্য আচ্ছা বসো তো কেন
আর তুই আর ও তোকে যা বলবে তুই সেটাই করবি?
কেন খুব সুন্দর
ওই দেখো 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 দেখো, ওই দেখো দেখো দেখো।
অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে কোলের মধ্যে মাথা রেখা কখন দিয়ে রাখতেছি।
নাক বলতে চুমো খাওয়াইছো নাকি? যাও ঘরে যাও।
উল্টো পাল্টা কথা বলিস নাই বলে দিলাম, উল্টো পাল্টা কথা বলিস না।
এই লাগবে
তোকে তো ছোট রে,
তা আমি কি করছি?
লাগবে, ছেড়ে দাও।
বয়সটা দেখিস, বয়সটা দেখিস।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে?
হ্যাঁ, শালার বউ বলে তাকে চটকে বসে থাকবি সেটা কখনো হয়?
কি হয়েছে বল?
আমাকে দেখিস কারোর সাথে এরকম লটর পাটর করতে?
সারা বউয়ের সাথে
আর ভাইকে ভাইকে আমি বলবো দেখ এইসব করে ভাইকে চোখে দেখে না তোকে এরকম করে।
তোমাকে কি হয়েছে? তুমি এরম করো কেন? আমি কি করছি? কি করছি আমি?
আমি কি করলাম? আমাকে তো এসে শুধু হাত ধরে ধরে টেনে বলছে আমাকে একটু মাথা টিপে দাও।
ও যা বলবে যা করবে তুই তাই করতে দিবি ওকে?
ওই দেখো দেখো এই দেখো দেখো, আমি দেবো না, আমাকে জোর করে করাচ্ছে।
চরিত্রের দোষটা একটু কমা, বুঝেছিস?
আমি আমি চরিত্র কি করলাম? আমি তো আমি আরাম নিচ্ছিলাম, একটু মাথা মাথায় আরাম নিচ্ছিলাম। তুমি আমার
তোর আরাম একদম পুরো ভরে দেবো আরাম, বুঝতে পেরেছিস? দাঁড়া আমি ভাইকে বলবো এবার যে তোর তাহলে সংসার যেন না করে,
দেখো দেখো
এরম করো কেন? কে জন্য করো এরকম?
সংসার না করুক, আমি চলে যাই, আমার ভাইকে আমি বিয়ে দেবো, আমি থাকি ওখানে, যে তুই এখানে থাক এর সাথে, যখন ও যা বলে তুই তাই করবি তো।
আরে দাদারই স্বভাব খারাপ, গায়ে ঢলে ঢলে পড়ে।
কি দাদা স্বভাব খারাপ, কেউ এসে আমার কোলে এসে শুয়ে পড়বে সেটা আমি শুতে
ছিল,
তুমি যাও তো, তুমি ডাক দিলে কে জন্য?
দেবো?
তো ডাক দিলে কে জন্য? আমি একটু আরাম খাচ্ছিলাম,
কি ডাক দিয়েছে, খুব বয়স হয়ে গেছে নাকি?
তুমি একটা ফুর্তি করবা আর আমি ডাকবো না?
আমি একটু আরাম খাচ্ছি, তোমাকে এই হিংসা হয় নাকি? হ্যাঁ, ও বলো যাও তো, তুমি যে শুকে যাও তো, তুমি
হুম,
আমাকে বললো, কি বললো শুনবে?
যাও শুকে যাও,
আমাকে বললো দেখি টুম্পারে নিয়ে তো হিংসা করে, দেখি তোমায় নিয়ে হিংসা করে কি, এরকম বললো।
তুমি চলো
ওই ওই সব বলে, ওর আরাম খাওয়া ধান্দা।
হ্যাঁ দেখো আমাকে এখন কথা শুনতে হচ্ছে।
যাও, তুমি যে শুকে যাও তো, আমি আর কিছুই করবো না, যাও যাও।
তুই বাড়ির থেকে বেরিয়ে যা, বাড়ির থেকে বেরিয়ে যা, এইসবগুলো করিস না বাড়ি ঘরে। বাচ্চা কাচ্চারা রয়েছে, সবাই রয়েছে, সবাই দেখছে তোর ঢলানি। তুইও চলে যাও সাথে, যা।
আমাকে শুনতে।
ও ওরা কেন করছো?
কি ওটা কেন করছো?
ও কোনো অন্যায় করে নাই, আমিও অন্যায় করি না,
তুই বুঝিস এখন যদি তোর বড় কোলের মধ্যে যদি এখন তোর ভাই দাদার বউ যদি এসে শুয়ে থাকে মাথার মধ্যে, তুই বক্তব্য কি কেমন লাগবে বুকের ভিতরটা?
কি হবে?
আর এটা চরিত্রের দোষ, এটা চরিত্রের দোষ। এখানে আমি হাড়ে হাড়ে চিনি, বারো বছর ধরে সংসার করছি। টুম্পা তুই আসলে এগুলো ঢলে পারে, কই কটকটির সাথে তো পারে না, পারে না।
ভালো টুম্পা, টুম্পা না, না ভালো এরম করে এরম করে আরাম দেয় ভালো, এরম করে কি সুন্দর এরম করে এসব কেউ
আমি বনু। হুম,
চল তোকে আমি আরাম করছি, চল
পারে না। না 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 না, ওরে বাবা, তুমি
দেখ কত আরাম লাগে, দেখেছিস কেমন আরাম লাগে? দেখেছিস আরাম লাগে?
লাইটটা জ্বালাও, যাও যাও, অন্ধকার।
বল আরাম কাকে বলে এবার দেখছিস?
তুমি বাইরে যাও, তুমি তাহলে বাইরে যাও, তুমি ঘরে বসতে তো মানে বাইরে।
হ্যাঁ কেন বাড়ি তুই আমার কথাটা একবার বুঝেছিস? এইগুলো কেন করিস রে বাড়ির মধ্যে?
আমি কি করছি তোমার?
তাহলে এদেরকে আমি বলে দেবো আর কোনোদিন এখানে আসতে না। তুমি এই দুদিন ছাড়া ছাড়া ওদেরকে ডাকবে, এসব নটাঙ্কি করতে রাখবে, মানে আমাকে আর ভালো লাগে না যখন তখন ওদেরকে দিস.
ওরে বাবা,
মারো, আমার উপর দোষ দিচ্ছিল, মারো।
তুমি কি নাট বল্টুরে চুমু খাচ্ছিলে নাকি? কি স্বপ্ন দেখো তুমি?
যাই বলো, দিদিকে কিন্তু আগের থেকে দেখতে অনেক সুন্দর হয়ে গেছে।
ন্যাকা বানানোর কথা বলছো তুমি?
সত্যি কথা,
সুন্দর হয়ে গেছি বলে তো অন্যকে দিয়ে মাথা টিপাচ্ছে।
ও তো স্বভাবই খারাপ,
শোনো না তো,
এই না, আমি যাবো না, আমি যাবো না, না বাবা আমার উল্টা পাল্টা কথা শোনো।
তুই ওদিকে একটুখানি সরে বসো, একটুখানি সরে বসো, এখানে
না আমি যাবো না, আমি যাবো না।
তুই কি জানিস এইসব মানুষ কত খতরনাক জানিস?
বসো না, এখানে বসো।
এ দেখো দেখো দেখো
সে তো খতরনাক। ওই যে
আমার
দেখো, আমি তো সরে যাচ্ছি,
আবার শুরু করেছে,
এখানটা ব্যথা, এখানটা একটুখানি টিপে দাও, এখানটা এখানটা একটু টিপে দাও না।
ওই দেখো আবার আবার শুরু হয়ে গেছে।
দেখো আমি তো সরে যাচ্ছি, দেখো তাহলে দোষটা কার দেখো।
এইসব মানুষ কত খতরনাক জানিস?
কি করছি আমি?
কখন থেকে এইসব রঙ্গ তামাশা চলছিল রে?
অনেকক্ষণ, ঘন্টা দুয়েক হয়ে গেছে।
তুই আর আসবি না আমাদের বাড়িতে। আমি ভাইকে বলবো আর যেন তোকে না নিয়ে আসে।
তুই তো আমি আমি একটা আমি একটা কথা করছি, তুমি আমি কি কথা করছি?
আমার এসব পছন্দ না। এই গা ঢলাঢলি নিজে আমি নিজে করি না। আর তুই ভাববি ওকে জামাই বাবু, কিন্তু ও কিন্তু অন্য অন্য ইসে করে নিয়ে মজা নিয়ে বেরিয়ে যাবে, বুঝতে পেরেছিস?
আমি কি করছি
এইসব লোক খুব খতরনাক, এটা জেনে রাখবি। কি দেখছিস?
কিছু দেখতেছি না। আমি বলছি কি, তুমি এরকম সাহায্য কেন? এরকম সুন্দর করে সেজে গুজে,
বলছি আমি সেজেছি, গরমে মরে যাচ্ছি, সেজেছি আমি।
আমি সেই কথাটাই বলছি, তুমি এরকম সাজগোজ করে শুইছো কেন?
আরে এগুলো ন্যাচারাল বিউটি, তুমিও না,
কটকটি দেখো, এরকম সাহায্য কিসের জন্য?
ও ন্যাচারাল বিউটি,
আমি কিন্তু ভালো লাগছে, কিন্তু এরকম তো তুমি কোনোদিনও সাজো নাই, আজকে হঠাৎ করে সাজলা কেন?
আমি সেজেছি, মাথার মধ্যে তেল দেওয়া, আমি কিছু সেজেছি? একটা মুখে ক্রিম লাগানোর সুযোগ পাইনি, সেজেছি?
এই যে লিপস্টিক ফিপস্টিক কি সুন্দর করে আঁকছো, এরকম তো কোনোদিন পরে না। তুমি কি নাট বল্টুরে দেখাবা বলে করছিলে নাকি? হ্যাঁ বলে নাই সাজে নাই, এত লিপস্টিক পড়ছে, এত লিপস্টিক পড়ছে, ও নাকি সাজেই নাই, সাজেই নাই।
হাসছিস কেন? আমি তো বুঝতে পারছি না।
তুমি কি লিপস্টিক পরে নাট বল্টুরে দেখাচ্ছিলে নাকি?
তোরা কি আমাকে জোকার ভাবছিস নাকি বলতো? এরকম
না
ওটাই লাগছে।
করে হাসছিস তোরা আমাকে পিটিয়ে পিটিয়ে।
আমি বলছি তোমরা, না আমি বলছি তুমি এরকম সাহায্য কেন?
দেখো কি বললো, দেখো বলছে তুমি বললে না
না আমি তো আমি বলছি তুমি তো এরকম সাজে গুজে তুমি এরকম তো ঘুম পড়ো না, তা আজকে কি মন গেল তুমি সাজে গুজে ঘুমাতে গেলে? আমি সেই কথাটা বল।
আমি সেজে গুজে ঘুমিয়েছি?
তা লিপস্টিক এত সুন্দর করে পরছো কেন?
আমি সাজি? না সাজলে শুধু বলবে সাজি সাজি।
এত সুন্দর লিপস্টিক তো আজকে টুক পরে কিন্তু তোমার অনেক ভালো লাগছে, তুমি কিন্তু কোনোদিন টুক পরো না তো,
হাসছিস কেন? আমি বুঝতে পারছি না ঠিক।
তুমি কোনদিন টিপ পরে না, আজকে
ক্যামেরার মধ্যে কথা বলে দেখো।
হুম, ভালো লাগছে কিন্তু, ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
দেখো কত সুন্দর টিপ পড়ছে তোমার দিদি। সত্যি কথা বলো, ভালো লাগছে না?
হ্যাঁ আজকে কিন্তু দিদিকে এমনি সত্যি ভালো লাগে।
হ্যাঁ এই যে এরকম কপাল কি সুন্দর ভাবে সাজছে, এত সুন্দর। তুমি কি কারা দেখাবো বলে? তুমি কি তুমি কি নাট বল্টুরে দেখাবো বলে করছিলে? ঘুমাই ঘুমাই নাট বল্টুর সাথে কি কথা পাও নাকি তুমি?
এই একটা কথা কি পেয়েছিস এসব আজে বাজে কথা?
তাই এগুলো কার দেখাচ্ছ তুমি?
কে রাতবল্টু তোর বাবা নাকি রে? কি রোজ রোজ সকাল থেকে দুপুর রাত সবসময় এই কথা বলছিস?
ও তুমি আমার জন্য সাজছো? তুমি আমার জন্য? এই ছবি তো ফটো তোল। ও বাবা লাগে গেছে গো, লাগে গেছে।
না
এই এই কৌশিক এদিকে আসো, ক্যামেরা নিয়ে এসো, ক্যামেরা নিয়ে এসো, ক্যামেরা নিয়ে এসো।
ফটো তোল।
দিদির সাথে কটা আমার ছবি তুলে দাও তো।
নাট বল্টুর জন্য সাজছে দেখ কত সুন্দর।
নাট বল্টু না আমার জন্য সাহায্য বলছে।
ও
বলটা কি করিস, সর এখান থেকে।
না না না, দুটো ছবি তুলে দাও, ভালো করে ছবি তুলবা, ভালো করে, ভালো
ভাইকে এখন বলবো চলে যেতে। তো
হ্যাঁ ছবি তোল তো, হ্যাঁ ছবি তোল।
করে ছবি। আরে দাঁড়াও, ভালো করে, রাগ করো না, রাগ করো।
বাহ কি সুন্দর লাগছে, ওরে বাহ।
এদিকে তাকো, এদিকে তাকো, একটু হাসো।
নাট বল্টু পোজ দাও।
নাট বল্টু বস দাও।
কি মা, ছোট ছোট মানুষদের সামনে কি আমাকে নিয়ে রহস্য করতে আছে দেখে নে, আমি বুঝেই পাচ্ছি না।
দেখো ছবিটা দেখো তো,
এই বাবা, এই বাবা,
এবারে শেষ।
আমি তাই জন্যই তো করছি।
এটা কি করেছে?
আরে আমি ওই ওইটাই তো করছিলাম, এই দেখো আমি আমি ওইটাই তো করছিলাম। তো
কে করেছে আমার মুখটা কেন গো?
দাদা দাদা
আমি বাবা করি নাই,
হ্যাঁ,
দাদা করছে,
আমারে দোষ দেবে না, আমি দোষ দেবে না, আমি করি না
এই যে এই যে
ওই যে দাদা দাদা করছে,
বললু, আমার নামে দোষ দেবে না, আমি করি নাই, আমার নামে দোষ দেবে না।
বলছে আজকে মজা দেখাবো।
আমার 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 কথা শোনো,
এই বাবা আমাকে
এই যে আমি করি নাই, আরে ভাল লাগছে, আমি করি নাই। দেখো আমার কথা শোনো, তুমি মুখ লুকাচ্ছ কেন? তোমার ভাল লাগছে আজকে, তোমার ভাল লাগছে, তুমি এরকম সাহায্য কেন? নাট বল্টুর জন্য সাহায্য।
এই ছবিটা ছেড়ে দিলাম আমি। হ্যাঁ
এই দেখো কয়েকবার ছবি ছাড়।
ছবিটা দে, আমার আমার ফেসবুকে দিয়ে দাও, আমার
এই না না এগুলো করিস না, করিস না এগুলো,
বাচ্চা মেরে ফেলবো বলে দিলাম।
আমার ফেসবুকে দাও, আমার ফেসবুকে
না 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 ফোন ফোন ভেঙে ফেলবে, সরো সরো সরো, না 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 এসব করিস না।
এই ছেড়ে দিলাম, হ্যাঁ ছেড়ে দিলাম।
আমার আমার ফেসবুকে দাও, আমার ফেসবুকে দাও, আমার ফেসবুকে দাও, অনেক ভালো লাগছে। আমার জন্যই সাহায্য বললো, নাট বল্টুর জন্য নয়। কত সুন্দর ভালো লাগছে না?
ভালোই লাগছে।
আমার সাথে ভালো লাগে লাগছে, কিন্তু তুমি আজকে এরকম সাজলে কেন গোলু? দেখো তো কি সুন্দর আমার গোলু সাজছে, দেখো
হুম ভালো মিষ্টি লাগছে, নতুন বউ। দেখেছো এইসব উচিত না। দেখো
বাড়ি করতে লোকের সামনে আমার সাথে,
কি হয়েছে গোলু? কে সাজাইছে এরকম ভাবে?
তুমি
ও তো বলছে যে আমি সাজাই না, তাহলে নিজে নিজে কে সাজাইছে এরকম?
কেমন মিথ্যে কথা বলে দেখো।
ওটা আমি তো ছিলাম না, তুমি কে সাজাই?
এই আমাদের ফাঁসাই দেবে,
তুমি ছিলা?
আমি সাজিয়েছি,
তুমি সাজাইছো? ওলো বলো।
তুই বাড়ি করতে লোকের সামনে আমাকে নিয়ে এরকম মজা করিস তুই?
আরে আমি করি নাই, আমার বিশ্বাস হচ্ছে না। ও ও ট্যা ছিল আর কটকটি ছিল ঘরের মধ্যে, আমি ছিলাম না, আমি ছিলাম না ঘরে।
একদম মিথ্যা তো বলবে না, ফালতু কথা কয়।
ট্যা ছিল, কটকটি ছিল। আমি বাইরের তো আসে, আমি বললাম ওটা আমার একটুখানি মাথাটা একটু এরকম মেসেজ করে দাও না, আমার খুব মাথাটা জল।
তাহলে আমি সেজেছি, তাহলে আমি এরকম সেজেছি, আমি এরকম জোকা সেজেছি তাই না?
ওরে বাবা, ওরে বাঁচা রে, ওরে বাঁচা রে, খাঁচা দিচ্ছে।
আমি এরকম জোকা সেজেছি।
কি বাবা, আমি তো সেটাই জানতে চাইছি, কে করছো বা কে কেটা করছো?
তুমি করেছো, এই জন্য তুমি মারটা খাচ্ছ। আমরা দেখো আমাদের উপর বিশ্বাস আছে।
হুম
দেখছো কে না কে করে তুমি।
এই সবাই সবার মতন করে বাড়ি চলে যা।
ওরে বাবা,
সবার সবার মতন।
আমি আমি বুঝে দিচ্ছি।
দাঁড়াও আমি পুছে দিই,
মুছে দাও, মুছে দাও। সুন্দর মুখটা বান্দরি বানাই দিল।
তোরা এতক্ষণ ধরে আমাকে বললি না,
কে করছে রে আমার গলু দিদির মুখ এরকম?
তোরা কেউ আমার বাড়িতে আসবি না তো।
এই যে টিয়া দিয়েও করছে।
ওই দেখো কই আমার নামে দোষ দেয়, মার খাবে এবারে।
আমি পুছে দিই, দাঁড়াও।
মোচো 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 নাও মোচো।
মুছে দাও, মুছে দাও।
না না আমি পুছে দিই। ওরে বাবা, আমি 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 শেষ। আচ্ছা করবো না।
আজকে শেষ।
ওরে বাবা রে, বাঁচাও।
আমি ধরবো, আমি ধরবো।
বাঁচাও বাঁচাও, তুমি কি নামে কি সারাবো?